বিসমিল্লা কয়ে আইনটা হালাই দে আল্লাহ দে হালাই দে হালাই দে হে আর ওজন বানে ভাগলা মাইজার খেত যা পরে নিতা শুন গিয়া পাপ দইব আরে তোস বিগন্তাসি সোয়াব হইতাছে তুই মাইজার খেত নিতা পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা কাটি মাছ দে খেত পালে মেজালা এই আজমারি বাড়ি হাই বাইরো কথা কান দে যায় না বাইরো কে লড়া হে ও কুদুস ভাই ডাউন কে পেশারিস তার কথা না হুন লেখো ডাউন কে ছুদা ট্যাজে নিছস ট্যাখ কে ভাই কত শত না ট্যা দিয়া দিলাম বেশারিস তার কথা rahu না বড় বড় গলাই কথা ক আই তুই আসল দাসন দিছস লাভ টাকারা দিব সবব নাশ আনে রে দুই দিলাম লাভ লাগি আইছুন আই সবব নাশ মু হে মু হে তর্ক করে কান পাতালে লাগাই দি আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে টাই নিছে 1000 লাভ দিছিন 10000 আমার ট্যা শেষ হয়েছে আর দিবিতাম না আই আবার বড় বড় কথা কস তুই ফুকুন যাইবাস না আর কি তুই বিকে মাকে খাই বাস না খারা তোর দেখতাছি রোহিঙ্গে একটা কামলা রাখছি এটা তো কোদালি উড়ে না হে ঠিকুবাস বেশ একুব দি যায় না কেবো রে বা তো বেশি কাটলে মাই শেড খেতো যাব গা পসা মুখকার কথা টা শুনলে এই তোর টেহা দে রাখছি না কো মাই শেড়ি যাবগা যাব গা কারোই বালাই রিয়া হে এটা কি কুমা বিস্মিলা কয়েনটা আলাই দে আল্লাহ দে হলাই দে হালাই হে আৰু উজান বান্দে পাগলা আল্লাহ দে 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 আল্লাৰ ৰহমত মাইচাৰ খেত যে পৰে নীতা শুনিয়া পাপ ধুই ব আৰে তোৰ বিঘন তুই চোৱা খেত তুই মাইচের খেতিয়া পাপ হইতাছে পাপে চোৱাপে কাটা কাটি মাজ দে খেত পাইলাম মেজালা বাই নেতো তো ন হেই বেচা ৰিকতা ছয়তান কি দেখলি কবা আল্লাহ আল্লাহ তুজান বা দে বেছে একাটো

গরিব মানুষ পায় এই জমিন কাটতে নিন গা আল্লাহ একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দুয়াই গরু মারে না আমারে দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমি নিতাছি আর তু নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ তে আরাম দে খুব দে বেলা মেলা আড়া হয়ে গেছে গা যাই নাস্তা খাই গা যা পরে একু বাইছে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আইনের বউগুলো অনেক অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে গেছে 50 লাখ কে লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে আমার সেরোনি ওরিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ ভালো আল্লাহ বিচার করছে